তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন পরে এলাম, সবাই তাড়াতাড়ি জলদি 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 জয়েন হয়ে যাও। বন্ধুরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, চলে এসো সবাই গল্প করি একসঙ্গে। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। একা একা কতক্ষণ বসে থাকবো, তোমরা কখন আসবে? তাড়াতাড়ি চলে এসো সবাই। ভালো লাগে তোমাকে। সুস্মিতা, welcome তোমাকে, অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কেমন আছো বলো তুমি? 12 জন অ্যাক্টিভ আছো, 12 জনকে welcome active হওয়ার জন্য, জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। বলো সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
সুস্মিতা, তুমি কেমন আছো বলো? দেখো, জয়েন্ট হয়ে আর চুপচাপ থাকবে, এটা কিন্তু ভালো দেখায় না, ঠিক আছে? 13 জন অ্যাক্টিভ আছো, 13 জনকে অনেক অনেক ধন্যবাদ অ্যাক্টিভ হওয়ার জন্য। বলো সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। অনামিকা, welcome অনামিকা তোমাকে। কেমন আছো বলো অনামিকা, কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানাও। ভালো, তুমি ভালো? হ্যাঁ, আমি ভালো আছি। বাড়ির সবাই কেমন আছেন বলুন দাদা ভাই। ভালো, আর তুমি? আমিও ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো? Hi Abhijit, hi, hello Abhijit, কেমন আছো তুমি? কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা কমেন্ট করছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাও। এমডি আরিফ, welcome তোমাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। MD Arif, thank you so much ভাইয়া। আরে ভাই, কেন খারাপ কমেন্ট করছো বলো? আমি তো খারাপভাবে তোমাদের সাথে কথা বলছি না, না? তোমরা কেন খারাপভাবে কথা বলছো? প্লিজ তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, এটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে। তোমার সাথে আমি ফ্রেন্ডশিপ করতে চাই, তোমার সাথে আমি ফ্রেন্ডশিপ করতে চাই। অবশ্যই, অবশ্যই, অবশ্যই দাদাভাই, আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই, অবশ্যই। কেন করব না, অবশ্যই করব। রাজা, welcome, welcome, yes, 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 yes. Hi, এখান থেকে হাই করছি। <laughs> Hello, hello.
অনেক অনেক ধন্যবাদ আরিফ। ফ্রেন্ডশিপ করছি যখন আর দাদাভাই বলবো না। আরিফ welcome, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। Thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাকে। দেখো, খারাপ কমেন্ট করলে তোমাদেরই খারাপ লাগবে, নিজের কমেন্ট নিজের গায়ে মেখে দেখো কেমন লাগে, ঠিক আছে? দেখো ভাই, এখানে খারাপ কমেন্ট করো না, আমি তো খারাপভাবে তোমাদের সামনে বসিও নি, খারাপভাবে তোমাদের সাথে কথাও বলিনি, তাহলে কেন ভাই খারাপ কমেন্ট করছো তুমি? ওকে আরিফ, বলো তোমার বাড়ি কোথায়? আরিফ, তোমার বাড়ি কোথায় বলো? তোমাকে অনেক ধন্যবাদ। কেন গো সুজমিতা, মেসেজ করে ডিলিট করে দিলে কেন? সরি, মেসেজ বলছি, কমেন্ট করে ডিলিট করলে কেন বোন? অখিল রাজা, তোমার বাড়ি কোথায় মিস? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, আপনার বাড়ি কোথায় বলুন? আমার বাড়ি ফুলবেড়িয়া। ও আচ্ছা, আমি তো চিনি না, সেটা কোন দিকে গো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর, তুমি চিনবে না। অখিল, আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর। তোমার লাইফে আমি একাই আছি, তোমার লাইফে আমি একাই আছি, কী করবো বলো? এটা তো নতুন চ্যানেল, মানে সব সময় তো সবাই জয়েন হয় না, না যে আস্তে আস্তে তুমি যে এসে বলবে যে আমার অনেক ফ্রেন্ড জয়েন হয়ে যাবে, সেটা না, ঠিক আছে? কষ্ট করতে হবে, কষ্ট করলেই সবাই আসবে, আর কষ্ট না করলে তো, কষ্ট না করে যদি বলো যে আমি সফলতা পেয়েই যাব, সেটা কোনোদিন হতে পারে? হতে পারে না।
দেখো, এখানে তিনজন চারজন অ্যাক্টিভ আছে, কিন্তু কেউ কথা বলছে না, সেটা আমারই দোষ? যার ভালো লাগবে সে কথা বলবে, যার ভালো লাগবে না সে কথা বলবে না, এটাই তো না? অভিজিৎ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর। তোমার বাড়ি কোথায় বলো? ও তাই, তোমার বাড়ি আমি চিনি না। আচ্ছা, আমাদের বাড়ি ফুলবেড়িয়া। সেটা কোথায় বলো তো? কোন দিক থেকে যেতে হয় তোমাদের বাড়ি? তোমার দেখতে অনেক সুন্দর বৌদি। ও আচ্ছা, তাই? Thank you so much. কিন্তু বৌদি কেন? বৌদিটা কবে থেকে হলাম আমি? রায়দিঘি। আর রায়দিঘি তোমাদের বাড়ি? আচ্ছা, রায়দিঘি আমি গিয়েছিলাম। আর রায়দিঘি বাড়ি মানে লক্ষ্মীকান্তপুর অবশ্যই চেনো। ও আচ্ছা, আরিফ, বুঝলাম। তুমি দেখতে তো খুব cute. Thank you so much.
বলো, সবাই বলো। আচ্ছা, তোমাদের সাথে তো আমি কেউ খারাপ ব্যবহার করছে না, না আমি খারাপ ব্যবহার করছি না, তাহলে তোমরা কেন লাইফের মধ্যে এসে খারাপ কমেন্ট করছো? যার না লাইভ দেখতে ভালো লাগবে সে দেখবে না, যার না লাইভ দেখতে ভালো লাগবে সে দেখবে না, ঠিক আছে? তা বলে সবার লাইফে গিয়ে খারাপ কমেন্ট করাটাই উচিত না। আমি কি করব? লাহিনীতে যাব গো না গো, আমার কথা ভালো না লাগলে আমি থাকবো না। আরিফ, তোমার কথা খুব ভালো, তুমি খুব ভদ্র। দেখো, তোমার বলিনি, তুমি তো নিজেই দেখা পাচ্ছ না। যারা যারা কমেন্ট করছে, যারা কমেন্ট করছে তাদেরকে বলেছি তুমি খুব ভালো, ঠিক আছে? আমি তোমার বলিনি যে তুমি খারাপ, খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? আর আমি যদি কোনো ভুল করে থাকি পারলে ক্ষমা করে দিও আরিফ। বন্ধুর মধ্যে মানে ভালোবাসাবাসি থাকাটাই বেস্ট আমার মতে যেটা বলে। চারজন অ্যাক্টিভ আছে, চারজনকে অনেক অনেক ধন্যবাদ অ্যাক্টিভ হওয়ার জন্য।
আরিফ বলো, বাড়ির সবাই কেমন আছে তোমার? আদিত্য, হ্যালো, आप कैसे हो? I am fine. আপনি কেমন আছেন বলুন। আর এমডি আরিফ বলো তুমি। Aditya, hi, hi Aditya, hello hello. 11 জন জয়েন আছো, 11 জনকে অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। হাই হাই সবাইকে, হাই হ্যালো সবাইকে, হাই হ্যালো। যারা যারা জয়েন্ট আছো তারা কমেন্ট করো। তোমার তো কোনো অসুবিধা নেই, তুমি ক্ষমা চাও ওকে, সমস্যা কি? ও আচ্ছা আচ্ছা। আরিফ, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। আরিফ, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। ছজন অ্যাক্টিভ আছো, ছজনকে অনেক অনেক ধন্যবাদ অ্যাক্টিভ হওয়ার জন্য। কেন আরিফ হাত জুড়ো করছো তুমি? আমি আরিফ তোমাকে জিজ্ঞাসা করছি তোমার বাড়ির সবাই কেমন আছে, এটাই জিজ্ঞাসা করছি। বলো আরিফ, তোমার বাড়ির সবাই কেমন আছে?
আরিফ বলো, চুপ করে আছো কেন বলো সবাই। চুপ করে থেকে কোনো লাভ নেই, সবাই গল্প করো। तो तेरे सपनों के संभालना। আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার বাড়ি কি ছেলে মেয়ে আছে নাকি তোমার হাজব্যান্ড? আরে না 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 না, আমার বাড়ি মা, বাবা, বোন, আমি, চারজন। আমার বাড়ির সবাই খুব ভালো আছে। বলো আরিফ, বলো।
দুজন অ্যাক্টিভ আছে, দুজন কমেন্ট করো। Nice, thank you so much, thank you so much Arif. আর 7 মিনিট থাকবো লাইভে, মিনিট, কারণ বেশিক্ষণ থাকতে পারবো না। दुनिया है जीत गया तुम हार गया, मैंने सोचा था। কি বলবো, মনে কিছু আসছে না, আসে না। যা ইচ্ছা বলো, যা ইচ্ছা বলো। তোমার বাড়িতে কে কে আছে আরিফ বলো? তোমার বাড়িতে কে কে আছে? মনে মনে করে বলতে হবে, মনে মনে করে জিজ্ঞাসা করতে হবে। মনে মনে করো, মনে মনে করে জিজ্ঞাসা করো।
তোমার দেখে ভালোই দেখা যায়, তাই দেখছি বসে বসে। ও, বসে বসে দেখলে হবে? কমেন্ট তো করতে হবে। কথা বলবে না, দেখবে শুধু? দেখলে হবে কি করে? কমেন্ট তো করতে হবে না? তোমার বাড়িতে কে কে আছে বলো? তোমার বাড়িতে কে কে আছে বলো? তোমার বাড়িতে কে কে আছে বলো? আবার কখন দেখা হবে? যখন লাইভে আসবে তখন দেখা হবে। যখন লাইভে আসবে তখন দেখা হবে। দেখা হবে, অবশ্যই হবে। আমার বাবা মা আছে, দুই বোন আছে আর আমি। আচ্ছা, খুব ভালো গো, খুব ভালো পরিবার। তোমার বাবা মা বোন কেমন আছে বলো? আর 2 মিনিট থাকবো, ঠিক আছে? তোমার বাবা মা কেমন আছে বলো? তোমার বাবা মা বোন কেমন আছে?
তোমার বাবা মা বোন কেমন আছে আরিফ বলো, কেমন আছে বলো? আর 1 মিনিট থাকবো, আর 1 মিনিট থাকবো। ফটাফট কমেন্ট করো, আর একটা মিনিট থাকবো।